আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তবে যারা যারা ভুট্টা রেখেছেন তারা হয়তো বা অনেকটা টেনশনে রয়েছেন, অনেকটা হতাশাগ্রস্ত রয়েছেন, আসলে কি করবেন বুঝতে পারতেছেন না। আসলে তাদের জন্যই মূলত আজকের আমার এই ভিডিওটি। আপনারা জানেন যে আমি এই চ্যানেলটি শুধু ভুট্টা কেন্দ্রিক তথ্যগুলো শেয়ার করে থাকি, তারই ধারাবাহিকতায় আজকে হচ্ছে কিন্তু 15ই আগস্ট রোজ বৃহস্পতিবার। আজকে আমরা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের ভুট্টার বাজার জানবো এবং এই মুহূর্তে যারা যারা ভুট্টা রেখেছেন তাদের জন্য যে কি কি করণীয় রয়েছে সে বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করব। আপনারা যারা ভুট্টা রেখেছেন আপনাদের প্রথম যে কাজটি সেটি হচ্ছে যে আপনাদের ভুট্টাগুলা একটু পরিদর্শন করা, অর্থাৎ চেক করা ভুট্টাগুলা ভালো রয়েছে কিনা, অর্থাৎ ভুট্টাগুলায় পোকা টোকা ধরেছে কিনা, ভুট্টার যে নিচের অংশগুলো অর্থাৎ বস্তাগুলো যে রেখেছেন প্লাস্টার যদি হয় সে নিচে কিন্তু অনেক সময় ঘেমে যায়, আর সেগুলা ঘেমে গেছে কিনা, যদি ঘেমে যেয়ে থাকে তাহলে সেগুলা বের করে একটু রোদ দিতে হবে। কারণ আপনারা জানেন যে ভুট্টা যদি ভিজে যায় সেগুলা কিন্তু কালার নষ্ট হয়ে যায় এবং পোকার আক্রমণ বেশি হয়। এর কারণে কিন্তু আপনার ভুট্টার মান অনেক নষ্ট হয়ে যাবে আর বাজারে এটার মূল্য থাকবে না। আর দ্বিতীয় যে কাজটি সেটি হচ্ছে যে ইঁদুর যদি ধরে থাকে তাহলে ইঁদুরনাশক যে কীটনাশকগুলো রয়েছে সেগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। আর তৃতীয় যে কাজটি সেটি হচ্ছে পিঁপড়ার আক্রমণ হতে পারে। পিঁপড়ার জন্য আপনারা যে কীটনাশকগুলো বাজারে পাওয়া যায় বিভিন্ন প্রকার, সেগুলো আপনারা ব্যবহার করলে করতে পারবেন। যদি আপনারা নাম না জানেন তাহলে অবশ্যই কমেন্ট করুন, আমি নাম বলে দেবো।